যদি হয়তো তুই যদি হয়তো খালি জানতাম যে আর দেখানো।
পালং শাকের বীজ গ্রেডিং চলছে। এইগুলো সব পালং শাকের বীজ, এইগুলো গ্রেডিং হয়েছে, বস্তা করব। আর এইগুলো গ্রেডিং করার জন্য খালারা ঢালতিছে। এইগুলো মেশিনে দেওয়া হয়েছে, এখন হ্যান্ড গ্রেডিং হবে। এর ভিতরে আছে হলো পালং শাকের কাঠি। পালং শাকের কাঠি ঢেলে ফেলেন।
ডেলপা ডেলপা ডেলপা।
এই যে এই কাঠিগুলো আছে, এই কাঠিগুলো এখন হাত দিয়ে ধরা হবে। আর এইদিকে হচ্ছে হাওয়া খালা।
কি ছেলে,
নেন, শুরু করে দেন, বাসা বাসেন, দেন, ঢেলে দেন,
খুবই কঠিন।
বাঁচতে থাকেন।
দেখে খুবই কঠিন।
কাঠি বেশি আছে, আস্তে আস্তে বাসেন, এখন তো কিছু করার নাই। ঢেলে দেন। আর আর কটা আছে? আর একটা আছে নাকি? একবার এরপর ঢেলে দেন। এই যে কাঠিগুলো এখন হাত দিয়ে ধরতেছে, এইভাবে আমরা একবারে পরিষ্কার করে ফেলবো পালং শাকের বীজ। এগুলা কপিপালং,
বাটিটা দেখো।
এই যে এইভাবে কাঠিগুলো ধরা হচ্ছে।
বেশ করে।